যুগে যুগে যারা আল্লাহর শ্রেষ্ঠ মকবুল বান্দা হয়েছেন, তারা কি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে শ্রেষ্ঠ বান্দা হয়েছেন?
না।
তারা কি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ আর তিরিশ রোজা রেখেই কি তারা আল্লাহর প্রিয় বান্দা হয়েছেন?
না।
তারা ফরজও ঠিক রেখেছেন, ওয়াজিবও ঠিক রেখেছেন এবং নফল মুস্তাহাবও ঠিক রেখেছেন, ঠিক কিনা?
ঠিক।
আমাদের মধ্যে তো আমরা আল্লাহর প্রিয় হতে কতটুকু পেরেছি সেটা একমাত্র আমার মন জানে, আল্লাহ জানে।
ঠিক।
আমি যদি আল্লাহর প্রিয় হই বা হতে পেরেছি, এটা আমার অন্তর আমাকে বলে দিবে তুমি আল্লাহর প্রিয় বান্দা হয়েছ। কারণ মন এই জন্যই বলবে, কারণ আমার দিল জানে, আমি জানি আমি কতটুকু আল্লাহর নৈকট্য হাসিল করেছি, কতটুকু আল্লাহর নাফরমানি করেছি, কতটুকু আল্লাহর প্রতি আমি জুলুম করেছি, অন্যায় করেছি, সেটা আমারটা আমি বলতে পারবো। আর আমার অন্তর যখন জানবে আমি সঠিক পথের অনুসারী, আমি প্রকৃত নামাজি, আমার নামাজের রিয়া নাই, আমার রোজাতে রিয়া নাই, আমার আমলের মধ্যে কোনো রিয়া নাই, আমার মধ্যে কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই, অহংকার নাই, আত্মগরিমা নাই, লোভ নাই, মানুষকে কষ্ট দিচ্ছি না, মানুষের সাথে খারাপ ব্যবহার করছি না, আমি মানুষকে সম্মান করি, মোহাব্বত করি, সালাম দিই, আল্লাহর ফরজ আমলগুলা পালন করি, ওয়াজিবগুলা পালন করি, নবীর সুন্নতগুলা ঠিক মতো পালন করি, মুস্তাহাবগুলা পালন করি, নফল ইবাদতগুলা বেশি বেশি করি, হালালভাবে জীবন যাপন করি, হারাম আমি মোটেও পছন্দ করি না।
ঠিক।
আল্লাহ রসুল বলে তোমার অন্তর তোমাকে জানিয়ে দিবে তুমি আল্লাহর প্রিয় বান্দা হিসাবে কবুলিয়ত হয়ে গেছো।
সুবহানাল্লাহ।
আর যদি আমার ব্যাপারে আমি জানি আমি দিনের বেলায় কি ইবাদত করি আর রাতের বেলায় কি দুই নম্বরই করি, ঠিক কিনা?
ঠিক। ঠিক।
মানুষের সামনে আপনি একরকম, আবার গোপনে আরেক রকম, সেটা আল্লাহ ফেরেশতা বলা লাগবে না।
ঠিক।
আপনার ভিতরে যে আল্লাহ একটা কলব দিয়েছে, অন্তর দিয়েছে, সেটাই আপনাকে বলে দিবে তুই নাফরমান, তুই প্রতারক, তুই ধোঁকাবাজ, তুই বাটপার, ঠিক কিনা?
ঠিক। ঠিক। ঠিক।
কিন্তু এজন্য মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে নিজে চিনে ফেলতে পেরেছে সে মহান আল্লাহকে চিনে ফেলেছে। তা আমরা তো আজও পর্যন্ত আমাদেরকে চিনলাম না।
সুবহানাল্লাহ।
যদি আমরা আমাদেরকে চিনতাম তাহলে কখনো আমরা আল্লাহ অপছন্দ করেন এমন কাজ আমরা করতাম যদি আমরা নিজেদেরকে নিজে চিনতাম রসুলুল্লাহ বেজার হয় এমন কাজ আমরা করতাম না।
না। না।
কিন্তু এই জন্য আমরা আল্লাহকে কি চিনব, কিভাবে পাবো? কারণ আমরা তো নিজের ব্যাপারেই এখন নিজে অবগত আছি, ঠিক কিনা?
ঠিক ঠিক।
ভাইরা আমার, এই জিসিম শরীরটা আমার মরার পর হয় তাজা থাকবে, নয় পচে গলে শেষ হয়ে যাবে, ঠিক কিনা?
ঠিক।
হয় এই শরীরটাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত এই মাংস গোশতগুলাকে আল্লাহ তাজা রাখবে, ঠিক রাখবে, যদি আমরা সেইভাবে আল্লাহর প্রিয় বান্দা হয়ে যেতে পারি, ঠিক।
সুবহানাল্লাহ।
কিন্তু কত লাশ খনন করলে পাওয়া যায় কঙ্কাল, আবার কত লাশ পঞ্চাশ একশো বছর পর কবর খনন করলে দেখা যায় তরু তাজা লাশ, মনে হচ্ছে কিছুক্ষণ আগে লাশ দাফন করা হয়েছে,
সুবহানাল্লাহ।
ঠিক কিনা?
ঠিক।
কিন্তু যে মানুষটার শরীর থেকে মাটি মাংস খেয়ে ফেলেছে, পোকায় খেয়ে ফেলেছে, কীট পতঙ্গ খেয়ে ফেলেছে, রাসূলুল্লাহ বলে দুনিয়াতে থাকা অবস্থায় তার বডিতে যে গোশতগুলা ছিল, যেই গোশতগুলা তার শরীরে ছিল, এই গোশতগুলাই আল্লাহ পাক মাটির থেকে আবার কিয়ামতের দিন তাকে শরীরে গোশত দেওয়া হবে, অন্য কিছু না, এই শরীরের গোশতটাই আবার কিয়ামতের দিন আমার শরীরে লাগানো হবে, আপনার শরীরে লাগানো হবে। আপনার রুহ আত্মা যেমন রয়েছে এমনই ভাবে একই বডি, একই শরীর, একইভাবে সে হাসর ময়দানে উঠবে। যদি নাফরমান বান্দা হয়, এই কষ্টটা শরীরে ভোগ করবে, রুহ ভোগ করবে, আপনার অন্তর ভোগ করবে। সেদিন আপনার এই কষ্টর ভাগ পৃথিবীর কোন আপনজন নিতে আসবে না, কেউ নিতে আসবে না। আমাকে আপনাকে যদি আল্লাহ শাস্তি দেয়, আল্লাহ না করুক, আল্লাহ আমাদেরকে সকলকে মাফ করুক, যদি শাস্তির বিধান জারি হয়ে যায়, আপনার আপন মা বাবাও পর্যন্ত এই শাস্তির ভাগ বহন করতে আসবে না। আপনি সন্তান হিসাবেও মা বাবার শাস্তি ভোগ করার জন্য আপনি রাজি হবেন না, নিজের শাস্তি নিজেকেই পেতে হবে।
ঠিক।
তাহলে আমার চিন্তা তো আমাকেই করতে হবে, আপনার চিন্তা আপনাকেই করতে হবে, আপনাকে মানুষ হিসাবে আপনি নিজেই করতে হবে।
ঠিক। ঠিক। ঠিক।
কারণ আপনাকে আমাকে চিন্তা করতে হবে, একদিন না একদিন তো আমাদেরকে আল্লাহর সামনে উঠতেই হবে।
ঠিক।
যদি চিন্তা থাকে তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক আমাদের প্রতি দয়ার নজর দিবেন, রহমতের দৃষ্টি দিবেন। আল্লাহর কিঞ্চিত পরিমাণ দয়া এবং রহমতের গুণে আমরা আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাব।
সুবহানাল্লাহ।